স্টার জলসায় একের পর নতুন ধারাবাহিকের ভিড়ে হারিয়ে যাচ্ছে পুরনো গল্প। কম্পাস, ভোলে বাবা পার কারেগা, এরপর ফের নতুন লেখা ও মোর দরদিয়ার জন্য কপাল পুড়ল আরও একটি জনপ্রিয় ধারাবাহিকের। চ্যানেলের পক্ষ থেকে প্রোমো প্রকাশ্যে এনে জানানো হলো ও মোর দরদিয়া সম্প্রচারের দিনক্ষণ। এই মেঘার হাত ধরে প্রায় 10 বছর পর কামব্যাক করছেন পর্দার বাহামণি রনিতা দাস। নিম্নবিত্ত ঘরের গৃহবধূর চরিত্রে অভিনীত রনিতার বিপরীতে অভিনয় করবেন বিশ্বজিৎ ঘোষ। জানা যাচ্ছে 7ই অক্টোবর থেকে সন্ধ্যে 7টা থেকে সম্প্রচারিত হবে এই নতুন মেঘা। এদিকে সন্ধ্যে 7টা স্লটে কথা সম্প্রচারিত হতে দেখা যায়, তাই খুব সম্ভবত এই মেঘা এবার শেষের পথে। সম্প্রতি জানা গিয়েছে গীতা এলএলবির শুটিং শেষ হয়ে গিয়েছে, যা বিকেল 5টায় সম্প্রচারিত হয়। এবার সেই জায়গায় কথাকে স্লট দেওয়া হবে নাকি কথা সম্প্রচার এখানেই শেষ করে দেওয়া হবে, সেটা এখনো চ্যানেল বা নির্মাতাদের পক্ষ থেকে জানা হয়নি। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।